মধু অমাবস্যা বা সোমবতী অমাবস্যা তিথিতে তাদের চল্লিশতম বর্ষপূর্তি উপলক্ষে বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করল হাওড়ার ছাতুবাবুর ঘাট পার্শ্বস্থ শ্রী শ্রী মা কালী উদ্যান। শ্রী শ্রী মা কালী উদ্যানের স্থপতি অষ্টম কুমার চক্রবর্তী এদিন জানান, আজ থেকে চল্লিশ বছর আগে এখানেই স্থাপিত হয়েছিল দক্ষিণা কালী মাতার এই মন্দির। মন্দিরের অন্যতম সদস্য তথা বিশিষ্ট জ্যোতিষ সংস্থা শ্রী গণেশ জ্যোতিষ কেন্দ্রের কর্ণধার ডক্টর নীলাদ্রি নারায়ণ বসু জানান, উৎসব উপলক্ষে আজ সারাদিন ধরে নানা ধর্মীয় কার্যকলাপের ব্যবস্থা রেখেছে শ্রী শ্রী মা কালী উদ্যান। উৎসব উপলক্ষে এদিন সকাল থেকেই মন্দির প্রাঙ্গণে ভক্তদের ঢল নামে। উৎসব আয়োজক সংস্থার মতে এদিন প্রায় দশ হাজার ভক্তের হাতে মায়ের প্রসাদ রূপে মধ্যাহ্নভোজ তুলে দেওয়া হয়।
আমরা চৈত্র মধু অমাবস্যা, যেহেতু আজকে সোমবার পড়েছে, সোমবতী অমাবস্যায় আমরা এই ধরনের কাজকর্ম করি। আর আমি সমস্ত দর্শক বন্ধুদের জন্য জানাই, আমি হচ্ছি অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসু। আমি বৈদিক জ্যোতিষ, হস্তরেখা এবং বাস্তু নিয়ে কাজ করি। এছাড়াও আমি এখন অরা স্ক্যানিং এর উপরে খুব ভালো কাজ করছি এবং ম্যাস ডেস্কের মাধ্যমে যে অরা স্ক্যানিং হয় সেটা প্রথম পশ্চিমবঙ্গে যে ইন্ট্রোডিউস করছে সেটি হচ্ছে এই অধম। ফলে আগামী দিনে আমার ছাত্রছাত্রীরা যারা আমার কাছ থেকে শিখছে তারা আপনাদেরকে এই ধরনের সুবিধা দেবে, আর সেই সুবিধাটাকে কাজে লাগাতে হবে, সুবিধাটাকে কাজে লাগাতে হবে। এছাড়া যেটা বলবো সেটা হচ্ছে যে আমরা এই যে চৈত্র মধু অমাবস্যায় আজকে আমার যে ইনস্টিটিউশন রয়েছে, আমার যে কোম্পানি, যেটা I S O nine thousand one two thousand fifteen certified, Bharat সরকারের একটা স্বীকৃতিপ্রাপ্ত প্রতিষ্ঠান এবং পশ্চিমবঙ্গ সরকারের অধীনস্থ সেবামূলক প্রতিষ্ঠান, তার একটা পুনর্মিলন উৎসব আমরা করি প্রতি বছরই। তো আমার সমস্ত ভক্তবৃন্দদেরকে নিয়ে আমরা আজকে একটা রিইউনিয়ন করছি। তার পাশাপাশি চল্লিশ বছর আমরা যে মন্দিরে রেগুলার পুজো পাঠ হয়, যেটা ওপারে রয়েছে, এই দুটো পার্ট আছে আমাদের, এদিকে আমাদের শ্রীকৃষ্ণের কৃষ্ণ ভজন টজনগুলো হয় আর ওপারে শক্তির উপাসনা হয়, ঠিক আছে। এটার একটা মাহাত্ম্য আছে, আমি আলাদা করে বিষয়টা ডিসকাস করব, খুব ভালো লাগবে আপনাদের শুনতে। তার পাশাপাশি বিষয়টা বলবো যেটা ওপার আর এপার মধ্যিখান দিয়ে গঙ্গা, মানে এই কূলে মা কালী, এই কূলে শ্রীকৃষ্ণ, মধ্যিখান দিয়ে মা গঙ্গা বয়ে চলে যাচ্ছে। তো সুন্দর একটা বিষয়। আর এটার পাশাপাশি আরো একটা যেটা বিষয় সেটা হচ্ছে যে আজকে সকলকে নিয়ে আমরা, যেহেতু অমাবস্যা তিথি পড়েছে, আজ ভোর পাঁচটার থেকে অনুষ্ঠান শুরু হয়েছে, রাত্রি নটা সাড়ে নটা পর্যন্ত চলবে। ভোর পাঁচটায় যে যজ্ঞ শুরু হয়েছে সেই যজ্ঞ কিন্তু চালু রয়েছে এবং এটা নিয়ে আমরা একটা স্পিরিচুয়াল পিকনিকের মতন বিষয়টাই নিয়ে যাচ্ছি আর কি। এটা আজকে একটা অনুষ্ঠান সূচি। দুপুর একটার থেকে নরনারায়ণ সেবা আছে, প্রায় হাজার দশেক মানুষের অ্যারেঞ্জমেন্ট রয়েছে।
Bureau report, channel ten. বাঙালির বারো মাসে হাজার পার্বণ, আর বাঙালির পার্বণ মানে ভুরিভোজ। কয়েকদিন পরেই পয়লা বৈশাখ, তাই নতুন বছরের পরিকল্পনা নিয়েও বাঙালির তোড়জোড় কম নয়। নববর্ষের বাঙালি খাবারের